হলো সবকিছু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, "কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ্দীন।" হে নবী, আপনি বলে দিন, ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ, আমাকে আদেশ করা হয়েছে, আমি আদিষ্ট হয়েছি, আন আ'বুদাল্লাহ, যেন আমি আল্লাহ তাআলার ইবাদত করি, মুখলিসান লাহুদ্দীন, দ্বীনকে খালেস করার জন্য, মানে আমার একনিষ্ঠতা, আমার দিলকে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিশুদ্ধতা করে আল্লাহ তাআলার জন্য যাতে নিয়তকে পরিশুদ্ধ করে আমি ইবাদত করি, এজন্য আমি আদিষ্ট হয়েছি। বান্দা, আল্লাহ তাআলা কি বলেন? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। যে বান্দারা, তোমাদেরকে আদেশ করা হয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন, ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন, যাতে তোমরা ইবাদত বন্দেগীতে দিলকে পরিশুদ্ধ করে ইবাদত বন্দেগী করো, দিলকে সাদামাটা করে ইবাদত বন্দেগী করো, দিলের মধ্যে কোনো লৌকিকতা না থাকে। আমি নামাজ পড়ছি তো আমাকে মানুষ মুসল্লি বলবে, এটা লৌকিকতা, এটা থাকবে তো থাকবে। আপনি হাজার রাকাত নামাজ পড়লেও এটা বিন্দু পরিমাণও সওয়াব পাওয়া যাবে না, কবুল তো হবে না। আমি নামাজ পড়বো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, মুখলিসিন, আমি ইখলাসওয়ালা, আমার নিয়তকে পরিশুদ্ধ করা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, যে ওই দিন, যেদিন কোনো তোমার ধন সম্পদ, তোমার সন্তান সন্ততি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, একমাত্র ওই আর কিয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না আরশে আজিমের ছায়া ছাড়া, ওই ছায়ার নিচে কলবে সালিম যারা হবে, পরিশুদ্ধ দিলের অধিকারী ব্যক্তিদেরকে ছায়া দেওয়া হবে। আল্লাহু আকবার। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। কলবে সালিম মানে পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ কলব, পরিশুদ্ধ মন, কোনো গান্দাগি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, অহংকার নাই, রিয়া, সুমআ, লৌকিকতা, যা কিছু বদ আখলাকি আছে, কিছুই নাই। সাদামাটা একটা দিল নিয়ে ওই দিন যে উপস্থিত হতে পারবে, তাকে আরশে আজিমের নিচে ছায়া দেওয়া হবে। এজন্য দিলকে পরিশুদ্ধ করা, দিল মানে নিয়তকে পরিশুদ্ধ করা।